আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো এই কালকে বেশি বড় হয়ে যাবে যে আমি ভিডিওটার মধ্যে সব মানে কথা বলতে পারি নাই, আজকে আর একটু কথা বলতেছি। হ্যাঁ বলো বলো, দিতেছি আমি। সবাই দোয়া করবেন, আমার বড় ছেলের পরীক্ষা আজকে। আমাদের এই সমাজটা না বুঝছেন, নিজের ফ্যামিলি একটা কথা, শ্বশুর শাশুড়ি যতটা না মানে ছেলের বউদেরকে নিয়ে টেনশন করে, তার থেকে বেশি পাড়াপড়শি মানে আপনার সাইডের আশেপাশে চাচি শাশুড়ি, জ্যাঠা শাশুড়ি অথবা আত্মীয় স্বজন, তাদের বেশি টেনশন লাগে, বুঝছেন? একটা ছেলের বউ যখন হয়ে আসে তখন শ্বশুর শাশুড়ি খারাপ হয় না, গরম গালা দিতে যেন নামো আপনার সাথে সাথে তারা খারাপ হয় না, তারা সুন্দরভাবে চলাফেরা করে। এক দণ্ড একটা গালা দিছে, আবার একটা গালা দিয়ে দিবে। আপনার তাদের মাথা ব্যথা কি জানেন, মানে বাবি অমুকের বাপের বাড়ি থেকে এটা দিছে ওইটা দিছে, অমুকের শ্বশুর বাড়ি থেকে এটা দিছে ওইটা দিছে, গাড়ি করে জিনিস দিছে, ওই দিছে সই দিছে, বুঝছেন? নানান ভাবে এ কথাটা বলতে থাকে সব সময়। আমি দেখছি তো শ্বশুর শাশুড়ি একদিন দুই দিন তিন দিন এটা বলতেছি, তখন যদি শ্বশুর শাশুড়ি যদি বাইরের কথা কান না দিয়ে নিজের মতো নিজে চলতো, যেভাবে আগে থেকে চলানো শুরু করছে ওইভাবে চলতো, তাহলে সে সংসারে কখনো অশান্তি হবে না। না, শ্বশুর শাশুড়ি কি করে একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন কইতে কইতে মানে শুনতে শুনতে তাদের অভ্যাস হয়ে গেছে। তো তারা সবসময় আসা কি বলে, ভাবি অমুকের বউ তমুকের বউ এমনে করে এমনে করে এই করে সেই করে, বুঝছেন? আমাদের সমাজটা হচ্ছে এরকম, নিজের ঘরের অশান্তি হচ্ছে বাইরে মানুষের কথার কারণে, জানেন? এটা
গ্যাসের চুলা ঠিক করা, গ্যাসের চুলা।
আপনার এটা সবসময় আমি দেখছি, যতটুকু আমি আপনার তার 14 বছর মানে বিয়ে হয়েছে, যে আমার বিয়ের বয়স 13-14 বছর চলতেছে, বিশ্বাস করবেন আপনারা, আমি এরকম 13-14 বছর এইরকম মানে আজকে 3 বছর আমি ঢাকাতে, 13-14 বছর সবসময় আমি এরকম দেখছি যে ছেলের বউটা তখন উত্তর দেয় না, তখন ছেলের বউটা সোয়া করে মুখে মুখে কথা বলে, শ্বশুর শাশুড়ির কথা শুনে না, ছেলের বউ এমন সেমন, বুঝছেন? সবসময় যদি শুনে থাকতে পারেন বাড়ির বউটা তুলে ভালো, বউ হয়ে থাকতে পারলে, চোখ থাকতে অন্ধ, কান থাকতে দেন্দা হয়ে যদি থাকতে পারে, তাহলে সে বউ হচ্ছে ভালো, বুঝছেন? আর যে বউ যদি কথায় উত্তর দেয়, ঠিক আছে উত্তর দেবে না, সবসময় ছেলের বউটা শুনে থাকবে, কখনো শুনে থাকবে না, একদিন দুই দিন তিন দিন চার দিন পরে অবশ্যই এমনিতে মানে ঠিক আছে মাঝে মধ্যে বললে শুনে থাকে, সব বউরা একরকম না। আমি আমার কথা বলতেছি, আমি যখন বিয়ে হয়েছে আমি আমার শ্বশুর শাশুড়ি যা বলতো আমি কিছুই সব মানে চুপচাপ হয়ে শুনতাম। আর আমার হাজবেন্ড যদি ফোন করতো আমি আমার হাজবেন্ডকে বলতাম, ফোন করলে অবশ্যই সব মেয়েরা স্বাভাবিক হাজবেন্ডের কাছে বলবে, কার কাছে বলবে? নিজের মা বোনের কাছে বললে কি মা বোনে কি সমাধান করতে পারবে? কখনো সমাধান করতে পারবে না। আর অনেক অনেক মা আছে কেমন জানেন, বোর মারা দিয়ে রে উস্কানি দেয়, আমার মা কেমন জানেন? আমার মা কইতো যে ধৈর্য ধর, ধৈর্য ধরি সংসার করো, একদিন আমরা এমনি কষ্ট করছি, আমরা এমনি কষ্ট করছি। তাদের কাছে যদি আমি একটা সমস্যার কথা বলতে যাই, তাদের কাছ থেকে আরো 10টা সমস্যার কথা শুনিয়ে আসতে হয় তাদের। তো এই জন্য আমি আমার মার কাছে আমি কখনো কোনোদিন বলতাম না, কম বলতাম। আমি যা বলার থাকতো আমি আমার হাজবেন্ডকে বলতাম, বুঝছেন? আজকাল এই সমাজে হচ্ছে এমন, অমুকের বউ তমুকের বউ তমুকের শ্বশুর বাড়িতে এমনি দিছে, এমনি আনছে, এমনি আনছে। তারা চিন্তা করে না যে তারা কি দিছে, তাদেরও তো মেয়ে আছে। আমি মনে করি আমার শ্বশুর শাশুড়ির কাছে নাই, শাশি শাশুড়ির কাছে আছে, শাশি শাশুড়ি অন্যজনের কাছে আছে। তারা তাদের বেলা চিন্তা করে না, তাদের বেলা তো ঠিকই 16 আনা, কারণ পরের বেলা বলতে গেলে সব বলতে পারে, বুঝছেন? একটা মা যখন দেখি কোনো ছেলেকে চায় না তার মা, মানে তার কাছ থেকে দূরে থাকা। আর আমি মনে করি আমি একজন নারী, আমার কাছে আজ না হোক কাল আমার কাছে অবশ্য সন্তান হবে, হয়েছে। আমার কাছে 2 বছর ছিল না, 2 বছর পরে আমি এখন 3টা সন্তানের মা। প্রথম প্রথম কারোর কাছে থাকে না, আস্তে আস্তে তাদের সবাই সংসার ছোট থেকে বড় হয়। তো আমি মনে করি যে তখন আমার মাথার মেন্টালিটি ছিল একরকম, অন্যরকম। তখন আমি বুঝতাম না একটা সংসারীকে আসে, দেখবেন সবাই একটা সংসারীকে যখন আসে তখন সে কিছুই বুঝে না, কিছুই জানে না। আস্তে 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 ধীরস্থিরভাবে কিন্তু তার শ্বশুর বাড়ির লোকেরাও শুনতে হবে। আমি মনে করি যে তার শ্বশুর বাড়ির লোকেরাও সাপোর্ট করতে হবে, তার পাশে থাকতে হবে। তারাও কথা যদি উঠতে বসতে যদি তারাও কথা শোনায়, তাহলে অবশ্যই মানে সে বউটা একদিন, 2 দিন, 3 দিন, 5 দিন চুপচাপ থাকবে। তারপরে অবশ্যই আমি খালি ওটা বলতেছি, মানে সুস্মিতা সাহা মানে সে পলাশ সাহার স্ত্রী, তাদের আজকে 2-2.5 বছর, 2.5 বছরের মধ্যে আমি মনে করি কইছি একটা সংসারীকে সবারই ঝগড়াঝাটি হতে পারে, অথবা বোর শাশুড়ি মনোমালিন্য হতে পারে, মা বাপেরও তো, মা বাপের সাথেও তো সন্তানদের মনোমালিন্য হয়, শ্বশুর শাশুড়ি তো দুই সম্পর্কে, ঠিক আছে না? তাদেরকে আমরা দেখি না, জানি না, শুনি না, তাদের ফ্যামিলিতে আসি। একটা কথা মনে রাখবেন, আমিও একদিন শাশুড়ি হবো, আমি একদিন বউ, এখন বউ, আমি একদিন শাশুড়ি হবো, যুগে যুগে পরিবর্তন। তাহলে শাশুড়িরও উচিত ছিল আমার মানে ছেলের বউকে, ছেলে আছে দেখে আমার বউ আসছে, আমি কারোকে এখানে দোষারোপ করতেছি না। আর বউরও খেয়াল উচিত ছিল যে আমার জামাই আছে দেখে, মানে আমার শাশুড়ি আছে দেখে আমার হাজবেন্ড আছে, আমি হাজবেন্ডকে আমি কি মানে টপ করে কি কইরা বড় হয়ে গেছে আমার হাজবেন্ড না, আমার হাজবেন্ড এতটুকু প্রতিষ্ঠান হইতে গেলে অনেক কষ্ট করতেছে, তার মার, তার বাপের, তাদের ভাইয়ের অবশ্য অবদান আছে। অবদান না থাকলে একটা সন্তান যে কোনো ফ্যামিলির মধ্যে দেখবেন আপনি, আমার কথাটা আপনাদের কাছে কতটুকু ভালো কতটুকু খারাপ বুঝতে পারছি না, আমি বুঝাতে পারতেছি না।
কারণ আপনারা চিন্তা করেন, একটা ফ্যামিলিতে প্রথম সন্তান যেটা হয় তখন আদরের হয়, কিন্তু সেই সন্তান যতটুকু সংসারের জন্য কষ্ট করে, ছোটরা ততটুকু করে না। দেখবেন একটা কথা, আমার বড় ছেলে একটা মানে যে কোনো একটা বড় দেহে একটা একটা কাজ মানে যে কোনো একটা জিনিস আমাকে হেল্প করতেছে, ছোটরা করতেছে না। ছোটরা বড় হইতে হইতে মানে বড়রা তো বড় হয়ে যাইতেছে, তাহলে ছোট বড়দের অবদান বেশি, কিন্তু ভালো পাওনার বেলা কিন্তু ছোটরা পায় বেশি। ছোটরা পায়, ছোট ছেলের বউরা বেশি আদর পায়, আদর যত্ন ভালোবাসা, কিন্তু বড় ছেলে কিন্তু কর্ম করে, কষ্টটা করে বেশি। তখন টপ করে একটা মানে বউ আসে না, তার ফ্যামিলিকে কেন দেখবে? অনেক ফ্যামিলি, অনেক মেয়ে আছে তার ফ্যামিলিকে দেখতে চায় না। আমি মনে করি তুমি বোন, আমি একজন নারী, আমি মনে করি তুমি সত্যি তোমার ভাই বোন যেমন, তোমার স্বামীর লোকের স্বামীরও ভাই বোন যেমন, তোমার স্বামীর জন্য, তোমার জন্য তোমার ভাই বোনকে তুমি চাই পারবা ভুলে যেতে? না, পারবে না। তোমার স্বামীকে ভেবে ভুল। আমি মনে করি দোনো পক্ষকে দোনো পক্ষ অবশ্যই ভালোবাসা, দোনো পক্ষকে দোনো পক্ষ ছাড় দেওয়া দরকার। আর মানে অনেকে বলতেছে যে সংসার করার থাকে, হাজবেন্ড তাকে ভালোবাসবো, তাকে ভালোবেসে আগলে রাখার, সে হাজারটা দোষ থাকলেও সেই তো কখনো বউর দোষ ধরবে না। দোষ যদি হাজারটাও থাকে তারপরেও সংসার করার ইচ্ছা থাকলে দোষটা দোষের মনে করে না, দোষ ধরবে না। আর যে সংসার করার না থাকে তাহলে সে ভালোভাবে চললেও দোষ ধরবে। এটা হচ্ছে কার মানে এটা এটা হচ্ছে আমাদের সে পুরোনো কথা, পুরানো থেকে শুনতেছি। আর একটা কথা আমি মনে করি, তোমাকে তোমার হাজব্যান্ড ভালোবাসছে, আমি দুইটা চাই ওইটা। তুমি অবশ্যই তুমি দেখতেছো তোমার শাশুড়ি ছাড়া করতে ঠিক আছে, সব মা বাপে আমিও চাম একদিন বড় হলে আমার ছেলে যদি আমাকে ভুলে যায় তাহলে আমি সবার থেকে কষ্টটা বেশি পাবো। আর মার অভিশাপটা বেশি সবার থেকে বেশি করে, আমি জানি। মার অভিশাপটা পরে এই জন্য মা এত কষ্ট করে লালন পালন করছে, এখন রুজি রোজগার করার বেলা হয়েছে, আরেকজন আই খাইবে, আরেকজন দেখবে, আরেকজন পাইবে সব। মাকে কেন বলে যাবে? মাকেও বলা দরকার নাই, বউকেও বলা দরকার নাই, দুজনকে যেভাবে মানে সুন্দরে আপোষের মধ্যে বোঝানো। আমার মনে হয় সে মাকেও চাইছে, মাকে বুঝাইতে পারে নাই, বউকে চাইছে, বউকেও বুঝাইতে পারে নাই, তাই সে পলাশ সাহা এই পথ বেছে নিছে। আমি মনে করি যে একটা লোক হঠাৎ করে আপনার যে কোনো কিছু সিদ্ধান্ত নিবে কে নেই, হঠাৎ এমন সিদ্ধান্ত যে আর পারতেছে না, মানে তাদের টেনশনটা আর মাথায় নিতে আর সে পারতেছে না। সে চাইছে তার বউকেও পারে না মানাইতে, তার মাকেও পারে না মানাইতে, তাই সে এতটুকু পর্যায়ে গেছে। দেখবেন একটা লোক সারাক্ষণ কাজ বাজ কইরা, মানে একটা অফিসে কাজ কইরা, যে কোনো একটা কইরা আসার পরে যদি মার কাছ থেকে এরকম পায়, বউর কাছ থেকে এরকম পায়, তাহলে সে লোকটা কি করা?
মরণ ছাড়া। আমি তো মনে করি ঠিক আছে, সে হয়তো হারিয়ে গেছে, হারিয়ে কি সে তাদের কাছে হারিয়ে গেছে, সত্য কথা। সে এতটুকু প্রতিষ্ঠান হয়ে সে এতটুকু করতেছিল না, সে যেভাবে পারে তো সুন্দরে মারে বলে বুঝাইতে পারে, তুমি যদি আমাকে চাও তাহলে তোমরা সুন্দর করে চলো। মারও বুঝাইতো, বউকেও বুঝাইতো, তুমি যদি আমাকে ভালোবাসো অবশ্যই আমার মাকেও তুমি রেসপেক্ট করো না। মানে তারা চাইছে, সে মানে পারে নাই দেখে সে এই পথ বেছে নিছে। এখন আমি কই মাকেও দোষ দেওয়া দরকার নাই, বউকেও দোষ দেওয়া দরকার নাই। প্রত্যেকটা সংসারের মধ্যে ঝগড়াঝাটি কার্যকলাপ আছে, কারো ঘরে নাই এমন কেউ বলতে পারবে না, কখনো বলতে পারবে না। কোনো ব্যক্তি যদি বলতে পারে আমাকে গ্যারান্টি দিয়ে বলে আমার ঘরে ঝগড়া নাই, আমার ঘরে শান্তি, কেউ এই কথাটা কখনো বলে না। যার কাছে লাখ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে সেও এক রকমের অশান্তিতে আছে। কি জন্য জানেন? তার রাতে হলে ঘুমে ধরে না, আমার এরকম মানে অমুক জায়গায় এরকম অমুক। অনেকজনের কাছে বাড়ি গাড়ির অভাব নাই, কিন্তু তাদের সন্তান হয় না। তাহলে টেনশন না একটা, আমার এত কিছু আছে, আমার খাওয়ার মতো আমার লোক নাই, আমার ভবিষ্যতের কোনো কিছু নেই, তাহলে টেনশন সবারই। তাহলে সে লোকের সবকিছু থাকার পরও সে তার বউর কাছে তার মার কাছে শান্তি হয় না। সে মা বউকে দেখতে পারে না, বউ মাকে দেখতে পারে না। এটা মনে করি সে শেষমেশ নিজেকে নিজে শেষ করে দিচ্ছে, আমি মনে করি সত্যি, কারণ সে নিজে হারিয়ে গেছে। তো আমার কথাটা কেমন লাগছে অবশ্যই বলবেন। আমাদের পাড়া প্রতিবেশী কিছু লোক আছে নিজেরটা নিজে দেখে না, পরেরটা নিয়ে টানাটানি করে বেশি, বিশেষ করে গ্রামাঞ্চলের বেশি। আপনার নিজেরটা খায় পরে নিজেরটা, কিন্তু পরেরটা নিয়ে পড়ে থাকে। এটা কেন রে বাবা? আমি বলতেছি তুমি তোমার সংসারের অশান্তি শান্তি অশান্তি তুমিই করে দেখো, আরেকজনের ঘরে কেন তুমি আসি মাত বলে দেবে? ঘরের মধ্যে তৃতীয় লোকের কারণে, তৃতীয় লোকের কারণে ঘরের মধ্যে সংসারের মধ্যে অশান্তি হয়। কারণ দেখবেন একটা সংসারে ঠুস করে আসি অশান্তি হয় না, তাই আস্তে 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 একজন একদিন কয়, দুদিন কয়, তিন দিন কয়, তিন দিন কয়ার পর থেকে আস্তে আস্তে সেই সংসারে অশান্তি লেগে থাকে। তো আমার কথাটা কেমন লাগছে অবশ্যই বলবেন। আমাদের গ্রামে কিছু কিছু লোক এমন এখনো আছে, এখনো আছে, মানে নিজেরটা খায় পরে পরেরটা নিয়ে টানাটানি করে। আমি মনে করি তাদের কাছ থেকে দূরে থাকাটা ভালো। শ্বশুর শাশুড়ি বুঝে না যে আমি আমার ছেলেরটা খাইতেছি, আমারে খাওয়ালে আমার ছেলের বউ খাইবা, ছেলের বউ আমাকে দেখবে বিপদ আপদে, আর অন্যজনা দেখবে না। দেখবেন আপনার শ্বশুর শাশুড়ি যদি আপনার কাছে থাকে, আপনি সবাই বলতে বলার বেলা কিন্তু সবাই আছে, দেখার বেলা কেউ থাকবে না। দেখার বেলা আপনি আপনার শ্বশুর শাশুড়িকে আপনি দেখতে হবে। তাহলে কি জন্য পরের কথা নিয়ে টানাটানি করবেন? আর অনেক বউকো এই যে যারা শাশুড়ির কাছে আসে বলে না, তারা আবার বউর কাছে আমি দেখছি, আমার নিজের কথা বলতেছি, শাশুড়ির কাছে, শাশুড়ির সামনে আসি একটা বলে, আবার পুতের বউর কাছে যাই আরেকটা বলে, তোমার শাশুড়ি এমনি এমনি কয়, এমনি এমনি কয়। তারপরে লাগা দিছে বউর আর শাশুড়ির মধ্যে দ্বন্দ্ব। এমন হে এই হচ্ছে দুনিয়াটা এমন, বুঝছেন? যারা বুঝে না তারা এইসব কথা নিয়ে টানাটানি করে। হঠাৎ আসছে না, আমি আগে আগে বুঝতাম না, সত্য কথা, আমি আগে আগে বুঝতাম না। আমাকে যে যেটা বলতো সেটা নিয়ে আমি টানা মানে টান করতাম। পরে পরে দেখতেছি আস্তে আস্তে আসলে সত্যি, তাদেরকে তো আমি বেশি পাত্তা দিতেছি, তারাই আমাকে বলতেছে একরকম, আমার শাশুড়িকে বলতেছে একরকম। এখন আর কোনো কথা শুনি না। এখন 13 বছর হয়ে যাচ্ছে, আমিও শাশুড়ি হয়ে যাবো। আমার ছেলের, বড় ছেলের 11 বছর শেষ হয়ে যাচ্ছে, তাহলে কি আর ক বছর লাগবে? 25-26-এ তো মানুষের ছেলেকে এখন বিয়ে করাইলে, 22 বছরের পর থেকে বিয়ে করানোর নিয়ম, সে জায়গাতে সে প্রতিষ্ঠিত হইতে হইতে 22-23, মানে 25-26 বছর লাগে, তাহলে কয় বছর লাগবে? এটা বলতেছি, সব বউরা, সব শাশুড়িরা অবশ্যই তাদেরকে ছেলেকে ভালোবাসা অবশ্যই, বউকেও একটু রেসপেক্ট করবেন, ভালোবাসবেন, সবাই থেকে সবাই এতটুকু আশা করবেন। আর সবাই সবার ঘরের মধ্যে আমি মনে করি যে এ পলাশ সাহা মৃত্যুতে খালি একজনের না, খালি পলাশ সাহার মা অথবা পলাশ সাহার ওয়াইফদের তা না, এমন হাজারো পলাশ সাহা, পলাশের মতো।